আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি অজানার জানালায়। পৃথিবীতে এমন কিছু অদ্ভুত ও অসম্ভব বিশ্ব রেকর্ড রয়েছে যা ভাঙা অত্যন্ত কঠিন বা অসম্ভব মনে করা হয়। ঘুমকে কে না ভালোবাসে, তবে এই ব্যক্তির বোধহয় ঘুমের প্রতি একটু রাগই রয়েছে। বলছি রেন্ডি গার্নারের কথা। ক্যালিফোর্নিয়ার সতেরো বছরের যুবক সবচেয়ে বেশি সময় না ঘুমিয়ে থাকার বিরল এক রেকর্ড করেছেন। তিনি প্রায় এগারো দিন পঁচিশ মিনিট বা দুইশো চৌষট্টি ঘন্টা না ঘুমিয়ে এই রেকর্ড করেন। এত দীর্ঘ সময় না ঘুমানোর ফলে তার সাময়িক সমস্যা, স্মৃতিবিভ্রান্তি এবং ভাষাগত অসঙ্গতিও দেখা যায়। এই রেকর্ড এতটাই ঝুঁকিপূর্ণ ছিল যে গিনেস বুক ওয়ার্ল্ড এই রেকর্ডের ক্যাটাগরিটি বন্ধ করে দিয়েছে। যদিও তার এই না ঘুমানো ছিল একটি এক্সপেরিমেন্টেরই অংশ। যারা মোটা হতে চান তাদেরকে বলছি, মোটা হওয়ার চেয়ে স্বাস্থ্য ঠিক রাখার চেষ্টা করুন, কারণ পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা মোটা শরীরকে অভিশাপ মনে করেন। তেমনই একজন আমেরিকান নাগরিক জন ব্রাওয়ার মিনোজ পৃথিবীর সবচেয়ে ভারী ব্যক্তির রেকর্ড করে গিনেস বুকে জায়গা করে নিয়েছেন। উনিশশো আটাত্তর সালে তিনি এই রেকর্ডটি করেন। তখন তার ওজন ছিল প্রায় ছয়শো পঁয়ত্রিশ কেজি বা এক হাজার চারশত পাউন্ড। তার শরীর এতটাই মোটা ছিল যে হাসপাতালে তার জন্য বিশেষ এক ধরনের বেডের ব্যবস্থা করতে হয়েছিল, যেন তিনি ভেঙে পড়ে না যান। অবশ্য এই শরীর নিয়ে তিনি বেশি দিন বেঁচে ছিলেন না। একবার চিন্তা করুন, আপনার সামনে লম্বা লম্বা নখ নিয়ে কেউ দাঁড়িয়ে আছে। ব্যাপারটি চিন্তা করতে যতটা না অস্বস্তি লাগছে, বাস্তবে তার চেয়েও বেশি অস্বস্তি হওয়ার কথা। কেউ কেউ আবার ভাবতে পারেন, এও কি সম্ভব? হ্যাঁ, যদি আপনি লি রেডমন্ডকে জেনে থাকেন তাহলে সম্ভব। তার নখের মোট দৈর্ঘ্য ছিল আট দশমিক ছয় পাঁচ মিটার বা আঠাশ ফুট চার দশমিক পাঁচ ইঞ্চি লম্বা। তিনি উনিশশো উনআশি সাল থেকে নখ কাটা বন্ধ করে দেন। প্রায় তিরিশ বছর ধরে তিনি তার নখকে বড় করেন। দুই হাজার নয় সালে একটি দুর্ঘটনায় তার নখ ভেঙে যায়। তবে এখন পর্যন্ত তার এই রেকর্ড কেউ ভাঙতে পারেনি। পৃথিবীর সবচেয়ে বড় নখের অধিকারিণী তিনিই ছিলেন।
ইমাজিন করে দেখুন, আপনার ভাই বোনের সংখ্যা উনসত্তর জন, প্রায় ছয়টি ফুটবল টিমের সমান বা তার চেয়েও বেশি। অসম্ভব মনে হলেও ভ্যালেন্তিনা ভেসিলেভা দ্বারা এটাই সম্ভব হয়েছে। সতেরোশো দশকের দিকে রাশিয়ার এই নারী তার জীবদ্দশায় মোট সাতাশ বার সন্তান জন্ম দিয়েছেন। আরও আশ্চর্যের বিষয় হলো, তিনি একবারও সিঙ্গেল সন্তান জন্ম দেননি। এই সাতাশ বছরের মধ্যে তিনি মোট ষোলো বার যমজ সন্তান জন্ম দিয়েছেন, সাতবার একসাথে তিনটি করে সন্তান জন্ম দিয়েছেন এবং চারবার চারটি করে সন্তান জন্ম দিয়েছেন। ভেবে দেখুন, এখনকার নারীদের পক্ষে এটা মোটেও সম্ভব না। এমন ঘটনা পৃথিবীতে আর ঘটবে কিনা আমার অন্তত সন্দেহ আছে। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।